নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি আর সুন্দর নারী সবাই দেখতে ভালোবাসে। আমি সেই সুন্দর বাড়িগুলো আপনাদের দেখাবো বলেই ঠিক করেছি। এইরকম সুন্দর একটা পাহাড়ি পথে মনে করুন আপনি চলছেন, দেখুন কি সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে। আমরাও এরম একটা পাহাড়ি জায়গায় গেছিলাম, সেইখানে এই পাহাড়ি পথে দুপাশে দেখতে দেখতে এসে হাজির হলাম ইংরেজ আমলে তৈরি করা কতগুলো হেরিটেজ বাংলোতে। সেই বাংলোগুলো আজ দেখাবো। এইরকম রাস্তা দিয়ে চলতে চলতে দেখা গেল আমাদের স্বপ্নের সেই বাংলোগুলো। দেখুন কি সুন্দর ছাদগুলো। আর এই দোতলার জায়গাটা কিন্তু এই ঘোরানো সিঁড়ি দিয়ে উঠে বসার জন্য। ওপরে কেউ থাকে না, নিচে থাকবেন যাতে গরমে গরম না লাগে আর শীতে ঠান্ডা না লাগে। আর এই ন্যাড়া গাছটা তো বেশ একটা মায়াময় পরিবেশ সৃষ্টি করেছে, বেশ ভৌতিক লাগছে না? চারপাশটা দেখুন আর এই ঘোরানো সিঁড়িটা লক্ষ্য করুন, কি সুন্দরভাবে বেঁকে বেঁকে উঠে গেছে সাইড দিয়ে দোতলায়। ওখানে বসে যাতে আপনি দূর দূরান্ত দেখতে পারেন সেই জন্য সেখানে বসার অ্যারেঞ্জমেন্ট আছে। আর এই বাংলোগুলোর কাঠের রেলিংগুলো লক্ষ্য করুন, রঙগুলো দেখুন আর ছাদগুলো দেখুন। এই সব জায়গায় সাধারণত খুব ঠান্ডা পড়ে কি না, চারপাশের দৃশ্যটাও খুব মনোরম। জানতে নিশ্চয়ই খুব ইচ্ছা করছে জায়গাটা কোথায়। ঠিক আছে, বলে দিচ্ছি। এটা হলো সাতপুরা পর্বতমালার একটি হিল রিসোর্ট পাঁচমারি, নাম নিশ্চয়ই শুনেছেন। এই বাংলোগুলো হলো এমপি ট্যুরিজমের আন্ডারে, কিন্তু এককালে ইংরেজদের তৈরি করা এই বাংলোগুলো এখন খুবই বিলাসবহুল রিসোর্টে এনারা কনভার্ট করেছেন। আপনাদেরও নেমন্তন্ন রইল। বাস আজকে এই পর্যন্তই। দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে ভালোবাসা জানাতে থাকুন।